আমার ছাত্র জীবনের করুণ কাহিনী। লেখক আব্দুল জলিল মাস্টার। বন্ধুরা, আমি তোমাদের মতোই একজন ছাত্র ছিলাম। সে অনেক দিন আগের কথা। তখন ছিল না স্কুলে বেঞ্চি, ছিল না চেয়ার টেবিল, ছিল না ভালো ঘরও। ঘর ছিল ছয়টা পিলা, তার মাথায় ছিল দুইখানা টালির চাল, তা আবার মটকাও সব ছিল না। বৃষ্টি এলে আমরা সব এক জায়গায় জড়ো হতাম, বাধ্য সেখানে ঠেলাঠেলি আর হইচই। উস্তাদি সাহেব কি করবেন, মাঝে মাঝে তাড়াতাড়ি দিতেন, একটু চুপ করতাম, তারপর যা তাই হইত। উস্তাদি সাহেবেরা বেতন পেতেন তা অত্যন্ত নগণ্য, 1.5 টাকা বা 2 টাকা, তাতেই বা তাদের কি হয়। তারপর তারা ছাত্রছাত্রীর প্রতি যথেষ্ট চেষ্টা করতেন। বন্ধুরা, আসল কথায় আসা যাক। আমাদের বসার জন্য কলার বাসনার চাটকেল ছিল, তাতে আমরা বসতাম। আর তালের পাতা তো তোমরা সবাই চেনো, তাই না? বাঁশের কুঞ্চির কলম ছিল, আর কড়ার কালির দোয়াতের মধ্য দিয়ে তাতে পানি দিয়ে কলমের উল্টো পাশ দিয়ে ঘুরতাম, আর সবাই সুর করে গাইতাম, কালীঘুটি কালীঘুটি সরস্বতী পাই, লোকে দতির শিরকালি আমার দতিয়ায়। ও আমার প্রাণের বন্ধুরা, আরও কালি আর ও কলম দিয়ে সেই সিদ্ধ করা তাল পাতায় লিখতে হতো। সে পাতা ফেটে যেত বা কলম ফুটে যেত, তা আবার ফেলে দিতে হতো। এইভাবে বর্ণ পরিচয়, শতকিয়া, কাঠা, পণ, চোখ শিখতে হতো। তারপর দ্বিতীয় ভাগ বই পড়তে হতো। দ্বিতীয় ভাগ পড়া শেষ হলে তুমি ক্লাস 2-তে উঠতে পারবে। সে ছিল অনেক কঠিন পড়া, যা নাকি এখনকার ডিগ্রি পাস ছেলেমেয়েরা সহজেই সেই বই পড়তে পারবে না। সামান্য বানান ভুল হলে সে মারির তুলনা হবে না, যার জন্য অনেক ছেলে মেয়ে স্কুল থেকে পালাতো। এখন না তোমরা তোমাদের কত না সুন্দর জীবন, তাই না বন্ধু? কত সুন্দর স্কুল, কত সুন্দর খাতা কলম, কত সুন্দর জামা কাপড়, কত স্কুলে আবার খাবার ব্যবস্থা আছে, তাই না? আবার স্কুলে পড়া না হলে মার খাওয়া তো চিন্তাই নেই। এত স্বাদের মাঝেও কেন যে আমরা পড়ি না, তাহলে ভুলের মাঝে আছি, তাই না?
বন্ধুরা, এমন ভুল আর করব না। এইবার খাতা কলমের ক্লাসে উঠেছি, মনে একটা দারুণ আনন্দ। কিন্তু এখন উপায় কি? আমি আবার ক্লাসের সেকেন্ড বয়। অঙ্ক খাতা, বাংলা খাতা, ইংরেজি খাতা তো লাগবে। কিন্তু গরিব অভিভাবক, মা বাবা দুইজনেই বেঁচে আছে। সংসারে দারুণ অভাব, চারি ভাই চারি বোন ও বাবা, 10 জনের সংসার। বাবা ভালো খাটতে পারেন না, তাই সংসারে এত অভাব। নুন আনতে পান্তা ফুরায়। এই অবস্থায় খাতা নেই, কাগজ নেই, উপায় কি? বড় ভাই বাজারে গিয়েছে কিছু ঝাল নিয়ে, তা দিয়ে মা বাবার পান সুপুরি, তামাক ও একটু কেরোসিন তৈল এনেছে। আমার খাতা কাগজ আনে নাই, তাই আমি কাঁদতে বসে গেলাম। শেষ পর্যন্ত রাত 9টা বেজে গেছে। মা ভাত খাওয়ার জন্য ডাকে, আমি বলি ভাত খাবো না। এমন সময় আল্লাহর দয়া হলো, একজন লোক এসেছে, সে দেখে আমি কাঁদছি। সেই ব্যক্তি জিজ্ঞাসা করে, খোকা কাঁদছে কেন? তখন বড় ভাই বলে যে ওর খাতা কাগজ আনতে পারেনি, তাই কাঁদছে। তখন সেই ব্যক্তি বলে যে আমার কল ভাড়ার 3 টাকা দিতে হবে না, ওর ওই টাকা দিয়ে সব কাগজ ও খাতা কিনে দেবে। আমার মাথায় হাত বুলিয়ে দেয় আর বলে, বাবা ভাত খেয়ে নাও, কাল তুমি দেখবে কত খাতা কাগজ হয়। তারপর স্কুলে গেলাম, হাতের লেখা কই? আমি হুবহু সত্য কথা বলি। উস্তাদি আর কিছুই বলল না। তারপর খাতা কাগজ এনে দিল, আমি যথারীতি লেখাপড়া করি। তারপর বন্ধুরা শোনো, প্রাইমারি থেকে হাই স্কুলে গেলাম। সেইখানে গিয়ে দেখি আর এক চাপ, স্কুলে আবার বেতন দিতে হবে। এ আবার কি জ্বালা, একে তো বই খাতা কিনতে পারি না, তারপর আবার বেতন দিতে হবে। এ যেন শরীরের উপর এক বিস্ফোরা। বেতন ছিল প্রতি মাসে 1.5 টাকা করে। আমি গরিব মানুষ, কি করি? এক স্যার পরামর্শ দিল, তুই হাফ ফিরির জন্য আবেদন কর।
তাই করলাম শেষ পর্যন্ত। কিন্তু আমি ছাত্র ছিলাম ভালো, তাই না দেখি আমার দরখাস্ত মঞ্জুর হইল। এরপর শোনো বন্ধুরা, মজার কথা আর কি বলবো। প্রথম সাময়িকী পরীক্ষা এসে গেছে, পরীক্ষার ফি দিতে হবে 3 টাকা। বাড়ি এসে মা বাবার সাথে বলি, কিন্তু এদিকে আবার স্কুলের বেতন বাকি হয়ে গেছে 4 মাসের মতো, সেই টাকা দিতে পারিনে। আবার পরীক্ষার ফি 3 টাকা, গড়ে মোট 9 টাকা দিতে হবে। স্যার পরীক্ষার হলে ঢুকতে দেয় না, আমি পরীক্ষার হলের দুয়ারের চৌকাঠ ধরে দাঁড়িয়ে থাকি। স্যার এসে হাত ছাড়াই দেয় আর বলে, বাড়ি যা, তোর বাবার সাথে হুকা বলেন নিয়ে মাঠে যা। বন্ধুরা আমার পানে তাকিয়ে দেখে, কিছু বলার নেই। হলগার্ড স্যার দেখে, কিন্তু তারও কিছু করারও নেই। অন্যান্য স্যারেরা দেখে, কিন্তু কিছুই বলার নেই তাদের। বললে তো তাদের ঘাড়ে পড়বে এই অধমিত লাশের ভার। এই ভয়ে কেউ কিছু বলে না। দেখতে দেখতে 2 ঘন্টা পার হয়ে গেছে। এমন সময় আমার সহৃদয় বন্ধু বলে উঠল, স্যার ওর পরীক্ষা দিতে দিন, আগামীকাল ওর যাবতীয় টাকা পরিশোধ করে দেব। স্যার তার কথা শুনে বলে, শোনো আবু তালেব, জামিন হয় দিতে আর গাছে ওঠে মরতে। এ বলে, স্যার তাই হবে। সেই বন্ধু আমার এসএসসি পর্যন্ত সকল দায়িত্ব বহন করেছিল। বন্ধুরা, আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন থেকে আমি কবিতা লিখতাম। আমার একজন স্যার স্কুল থেকে বিদায় নিলেন, তখন আমি আমার সেই সশ্রদ্ধেয় স্যারের বিদায় অভিনন্দন পত্রটি ছাত্রছাত্রীদের পক্ষ থেকে কবিতা আকারে লিখে দিলাম। সেটা খুবই সুন্দর হয়েছিল। স্যারেরা পড়ে শুনে দেখে অত্যন্ত খুশি হয়েছিল। সেই দিন আমি ভূয়সী প্রশংসা কুড়িয়েছিলাম। আমি এসএসসি পাশ করি দ্বিতীয় বিভাগে, মনে কত না আনন্দ, কিন্তু কি বলিব আর, আমার ভাষা যেন নিস্তব্ধ হয়ে আসছে। সবাই কলেজে ভর্তি হয়েছে, আমি আর ভর্তি হতে পারলাম না। মনটা দারুণ দুঃখ ভারাক্রান্ত, সারাদিন মন থেকে ওই কষ্ট আর যায় না।
দেখতে দেখতে এক বৎসর চলে গেল। বন্ধুরা, তোমরা কেউ কখনো দেখেছো ঘুণির মধ্যে মাছ পড়লে সে যেমন ঘুণির প্রতি পানির মধ্যে মুখ দিতে থাকে? আমি ঠিক তেমনই পথ খুঁজতে থাকলাম। তারপর ভাগ্যকাশে দেখা দিল নবী নিজের চাঁদ। এক মহিষী নারী আমার সামনে আবির্ভূত হইল। আমার মনে হইল যেন আমি রসাল বৃক্ষের নিচে গড়াগড়ি দেওয়া অসহায় লতার মতো ছিলাম। আমি ওই নারীর গা ছুঁয়ে ওই রসাল বৃক্ষের মাথায় উঠে গেলাম। তারপর আমি এইচএসসিতে ভর্তি হলাম এবং ভালোভাবে পাশ করে গেলাম, যার ফলে পেলাম একটা চাকরি আর অনাবিল সুখের জীবন। আমার চার পুত্র, চার কন্যা সন্তান আছে। তারা সাত ভাই বোন এমএ পাশ করলো, আর একজন মেয়ে কেবল অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখা শিখেছে। এদের মধ্যে ছয় ভাই বোন বর্তমান সরকারি চাকরিজীবী। আমি বর্তমান বার্ধক্যের কোটায় উপনীত হয়েছি। বন্ধুরা, তোমরা আমার মতন কষ্ট, পরিশ্রম ও ধৈর্য রাখো, তোমাদের জীবনেও আসবে এমন সুফল। আমি এই আশাবাদ ব্যক্ত করি। পরিশ্রম করে কেউ ফিরিনি শূন্য হাতে, কেউ বা করেছে দিনে, কেউ বা করেছে রাতে। তাদের হাতের সোনার ফসল ফলেছে এ মর্ত্য লোকে, যাহাদের নাইক ধৈর্য তারাই নিন্দা অবজ্ঞাতে। বন্ধুরা, আমার ছাত্র জীবনের করুণ কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন বা সাবস্ক্রাইব করুন।